তোমরাও কি আমার রঙ্গন গাছটির মতো তোমাদের রঙ্গন গাছটিকে ফুলে ফুলে ভরিয়ে দিতে চাও? তাহলে এই টিপসটা অ্যাপ্লাই করো, 7 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। সত্যি বলছি, আমিও পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম।
এর জন্য করতে হবে, রঙ্গন গাছের চারপাশে গর্ত করে নিতে হবে হালকা করে, আর ওই গর্ততেই দিয়ে দিতে হবে সবজির খোসা জমিয়ে রাখা যেগুলো পচে গেছে সেইগুলোকে ভালোভাবে দিয়ে সেগুলোকে ঢেকে দিতে হবে। আর দেখো আমার সবজির খোসা আরেকটু রয়ে গেছিলো, তাই ভাবছিলাম কোথায় ব্যবহার করব, কোথায় ব্যবহার করব, তাই খুঁজে পাচ্ছিলাম না। আর এই যে বাসন্তী গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক পুরনো হয়ে গেছিলো এবং এতে ফুলের পরিমাণটাও কমে গেছিলো, তাই এই গাছটিকে তুলে দিচ্ছি আজকে, কারণ একে বেকার রেখে কোনো লাভ নেই। এর অতিরিক্ত চারা আমার কাছে রয়েছে, তাই একে তুলে ওই জায়গাটিতে আমি ভালোভাবে গর্ত করে নিচ্ছি, কারণ আমাকে তো পরবর্তীকালের জন্য মাটি তৈরি করে রাখতেই হবে। তাই মাটিটিকে উর্বর বানানোর জন্য আমি এখানে গর্ত করে এখানেও পচে যাওয়া সবজির খোসাকে এই গর্তের মধ্যে দিয়ে দিচ্ছি এবং পরবর্তী সময়ের জন্য মাটিটি তৈরি করে রাখছি এখনের থেকে, যাতে যখন আমি এখানে গাছ লাগাবো সেটি ভালোভাবে হবে। ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি তোমাদের ইনফরমেশনটি কাজের মনে হয় তাহলে তোমাদের সেই বন্ধুকেও শেয়ার করো যার রঙ্গন গাছে ফুল হচ্ছে না। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থেকো। আজকে তাহলে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য হরে কৃষ্ণা, হরি বল।